ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ ও বিদ্যার সংসার, ঈশ্বর লাভের পর সংসার। সন্ধ্যা হইল, বলরামের বৈঠকখানায় ও বারান্দায় আলো জ্বালা হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগতের মাতাকে প্রণাম করিয়া করে মূল মন্ত্র জপ করিয়া মধুর নাম করিতেছেন। ভক্তেরা চারিপার্শ্বে বসিয়াছেন ও সেই মধুর নাম শুনিতেছেন। গিরিশ মাস্টার, বলরাম, ত্রৈলোক্য ও অন্যান্য অনেক ভক্তেরা এখনও আছেন। কেশব রচিত গ্রন্থে ঠাকুরের সংসার সম্বন্ধে মত পরিবর্তনের কথা যাহা লেখা আছে, ত্রৈলোক্যের সামনে সেই কথা উত্থাপন করিবেন। ভক্তেরা ঠিক করিয়াছেন। গিরিশ কথা আরম্ভ করিলেন। তিনি ত্রৈলোক্যকে বলিতেছেন, আপনি যা লিখেছেন যে সংসার সম্বন্ধে এর মত পরিবর্তন হয়েছে, তা বস্তুত হয় নাই। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য অন্যান্য ভক্তদের প্রতি, এদিকের আনন্দ পেলে ওটা ভালো লাগে না। ভগবানের আনন্দ লাভ করলে সংসার আরুণি বোধ হয়, শাল পেলে আর বনাত ভালো লাগে না। ত্রৈলোক্য, সংসার যারা করবে তাদের কথা আমি বলছি, যারা ত্যাগী তাদের কথা বলছি না। শ্রীরামকৃষ্ণ, ওসব তোমাদের কি কথা? যারা সংসারে ধর্ম সংসারে ধর্ম করছে, সংসার ধর্ম সংসার ধর্ম করছে, তারা একবার যদি ভগবানের আনন্দ পায় তাদের আর কিছু ভালো লাগে না। কাজে সব আঁট কমে যায়, ক্রমে যত আনন্দ বাড়ে কাজ আর করতে পারে না। কেবল সেই আনন্দ খুঁজে খুঁজে বেড়ায়। ভগবানের আনন্দের কাছে বিষয়ানন্দ আর রমণানন্দ একেবারে ভগবানের আনন্দের আস্বাদ পেলে সেই আনন্দের জন্য ছুটাছুটি করে বেড়ায়। তখন সংসার থেকে আর যায়, সংসার থাকলো আর গেল। চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, সাত সমুদ্র যত নদী পুষ্করিণী সব ভরপুর, তবু সে জল খাবে না। ছাতি ফেটে যাচ্ছে তবু খাবে না। স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে আছে। বিনা সাতকি জল সব ধূর, বিনা সাতকি জল সব ধূর। দুয়ানা মদ ও দুদিক রাখা, বলে দুদিক রাখবো। দুয়ানা মদ খেলে মানুষ দুদিক রাখতে চায়, আর খুব মদ খেলে কি আর দুদিক রাখা যায়? ঈশ্বরের আনন্দ পেলে আর কিছু ভালো লাগে না। তখন কামিনী কাঞ্চনের কথা যেন বুকে বাজে। ঠাকুর কীর্তনের সুরে বলতেছেন, আন লোকের আন কথা কিছু ভালো তো লাগে না। তখন ঈশ্বরের জন্য পাগল হয়, টাকা ফাঁকা কিছুই ভালো লাগে না। জয় ঠাকুর।